হ্যালো ভিউয়ার্স, সবাই দলের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে হরমুজ প্রণালী বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ স্থান। এই যে যুদ্ধ হলো ইরান এবং ইসরায়েলের মধ্যে, এই হরমুজ প্রণালী নিয়ে এখন যে কোনো একটি প্রশ্ন থেকে আসার সম্ভাবনা রয়েছে। তাই আজকে হরমুজ প্রণালী থেকে আসতে পারে এমন কয়েকটি প্রশ্ন নিয়ে কথা বলব। সাথেই থাকুন সকলে। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন হয়ে আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর নিত্য নতুন প্রশ্ন সম্পর্কে জানার জন্য অথবা যে কোনো চাকরির আবেদন করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। জেনে নেই হরমুজ প্রণালী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন, হরমুজ প্রণালী কোন মতামত সঠিকভাবে বর্ণনা করে? হরমুজ প্রণালী কোন মতামত সঠিকভাবে বর্ণনা করে? উত্তর, উপসাগরকে ওমান উপসাগরের সাথে যুক্ত করে। পারস্য উপসাগরকে ওমান উপসাগরের সাথে। দুই নম্বর প্রশ্ন, হরমুজ প্রণালী কোন দুটি দেশকে পৃথক করছে? উত্তর, ইরান ও ওমান। ইরান ও ওমান। তিন নম্বর প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি সঠিক? উত্তর এক, এটি ইরান ও ওমানের মধ্যে সঠিক। দুই নম্বর, এটি পারস্য ও উপসাগরকে ওমান উপসাগরকে যুক্ত করে। দুই, এটি বিশ্বের ব্যাপী গ্যাসের 50% এই প্রণালী দিয়ে পরিবহন হয়, এটি মিথ্যা। তাই উত্তর হলো এক এবং দুই। চার নম্বর প্রশ্ন, হরমুজ প্রণালী কোন জাগতিক গুরুত্বপূর্ণ ব্যবহার করে চিহ্নিত? হরমুজ প্রণালী কোন জাগতিক গুরুত্বপূর্ণ ব্যবহার করে চিহ্নিত? উত্তর, তেলের প্রধান চেক পয়েন্ট, যেখানে প্রতিদিন কোটি ব্যারেল তেল বাহিত হয়। তেলের প্রধান চেক পয়েন্ট, যেখানে প্রতিদিন কোটি ব্যারেল তেল বাহিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, হরমুজ প্রণালীর স্ট্র্যাটেজিক গুরুত্বের ইঙ্গিতে কোন পরিমাণ পেট্রোলিয়ামের সাথে? উত্তর, বিশ্বের 20%, অর্থাৎ বিশ্বের 20% হরমুজ তেল এই হরমুজ প্রণালী থেকে রপ্তানি হয়। ছয় নম্বর প্রশ্ন, হরমুজ প্রণালী ফাঁকা করলে কাকতালীয় কোনো বিকল্প পথ আছে? উত্তর, অধিকাংশ চেক পয়েন্ট মতো প্রয়োজনীয় বিকল্প নেই। অর্থাৎ হরমুজ প্রণালী ফাঁকা করলে অধিকাংশ ক্ষেত্রে চেক পয়েন্টের মতো কোনো বিকল্প নেই। হরমুজ প্রণালী একটি গুরুত্বপূর্ণ।
এই সংকট, ইরান ইসরায়েল সংকটের জন্য হরমুজ প্রণালী বন্ধ করার কথা ছিল। যদিও প্রিয় ভাইরা, যারা আমাদের চ্যানেল অবশ্যই সব থেকে কম টাকা থেকে আমাদের কাছ থেকে আবেদন করতে পারবেন। আর যারা আমাদের অথবা যে কোনো বিষয় সম্পর্কে জানার আপনারা পারেন।